হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি বেশি ভালো আছি। সো সবাই হচ্ছে আমার জন্য অনেক বেশি দোয়া করবো যেন আমি সবসময় সুস্থ থাকি, সবল থাকি, এরকম হাসি খুশি থাকি, আর তোমাদের মাঝে হচ্ছে আমি এরকম ভিডিওস দিতে পারি, আনন্দ দিতে পারি। সো তোমাদের মাঝে এইসব ভিডিওগুলো হচ্ছে শেয়ার করে আমার লাইফস্টাইল বা আমি যেখানে যাই ঘুরি ফিরি এগুলো শেয়ার করে আমার খুবই ভালো লাগে। সো তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে হচ্ছে পাশে থাকবা, অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আমার পরবর্তী ভিডিওসগুলো পাওয়ার জন্য। সো এখন মূল কথায় ফিরে আসি। আজকে দেখো আকাশটা এত এত বেশি সুন্দর ছিল। সো আমি বাইরে গিয়েছিলাম, এই যে দেখো আমার ফেভারিট একটা জায়গা এটা। তো রিক্সা করে যাচ্ছি, দেখো মনে হচ্ছে এরোপ্লেন চালাচ্ছে মামা রিক্সাওয়ালা। সো গ্রামের হচ্ছে তুলনায় ঢাকা শহরে যে অটোগুলো থাকে, রিক্সাগুলো, সেগুলো অনেক বেশি স্পিডে চালায় আর মনে হয় রিল্যাক্সে থাকে এই ইয়া রিক্সাওয়ালা মামারা। সো যাওয়ার সময় এই যে দেখো আমি হচ্ছে কিছু ওষুধ নিয়ে নিছি এবং হচ্ছে আমার প্রচুর পরিমাণে চুল পড়তেছিল, তার জন্য আমি কয়েকটা আমলকিও কিনে নিছি, কারণ আমার হচ্ছে ভিটামিন সি খাওয়া দরকার। এই যে আমার ব্যাগের মধ্যে সবকিছু ভরে নিছি। তো এটা ছিল খুবই সকালবেলা, তাই আমি এই যে বাসায় এখন ঢুকে যাব, তার জন্য হচ্ছে আমি এখানে চারটা পরোটা নিয়ে নিছি আর ভাজি নিয়ে নিছি, ডিম নিয়ে নিছি। তো এগুলা হচ্ছে এখন বাসায় যেয়ে খাবো, কারণ খুব সকালে বেরিয়েছিলাম আমি, এখনও কিছু খাওয়া হয় নাই। সো এখন বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো, আর তোমাদের সাথে আমি এখন কি কি করলাম সেগুলো শেয়ার করলাম। সো ভালো থাকো, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই আজকে।